একটা মানে ফেক নিউজ ছিল, বিশ্বাস করে আমি আসছি। এটা আমার ফার্স্ট টাইম খুলনা থেকে আসছি। এসে আমার ট্রাই করার খুব ইচ্ছা হয়েছে, তো অবশ্যই খারাপ কিছু হবে না, অভিজ্ঞতা ভালো হবে ইনশাল্লাহ।
গুলশান ২-এ যে সুলতান ডাইং যে একটি প্রতিষ্ঠান রয়েছে, সেই রেস্টুরেন্টে যে আপনারা জানেন যে কিছুদিন আগে ভিত্তিহীন কিছু অভিযোগ উঠেছে, সেখান থেকে কিন্তু অনেক কাস্টমার অনেকেই ভেবেছে কমে গেছে, কিন্তু না, আমরা ভিতরে প্রবেশ করে দেখলাম যে এখানে একাধিক পরিমাণে কাস্টমার রয়েছে। যেমন একজন আপুর সাথে কথা বলেছি, তিনি এসেছেন খুলনা থেকে খাওয়ার জন্য এই সুলতান ডাইংয়ে। চলুন আমরা সরাসরি একটু যারা ক্রেতা রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। সুলতান ডাইংয়ে কিন্তু আসলে কাস্টমার কমে না, যে আসলে যে অভিযোগটা এসেছে সুলতান ডাইং এর, যে আসলে যে একটি ভিত্তিহীন যে অভিযোগটা এসেছে, আসলে সেটা একেবারে একটি ফলস। ইতিমধ্যে কিন্তু আপনার জানিয়ে দিয়েছে যে আসলে এটার কোনো প্রমাণ পাওয়া যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন একাধিক কাস্টমার রয়েছে মাশাআল্লাহ। গুলশান ডাইং এ আসলে যে ভিত্তিহীন একটি অভিযোগ নিয়ে এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু তুলপাড় চলছে, সেটা নিয়ে কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা এখানে দেখেন যে গুলশান 2 যে সুলতান ডাইং এর।
সবার একটু সবার কথা নিব আমরা।
আচ্ছা ভাইয়া, আমরা এখানে দেখছি সুলতান ডাইং এর সব ফ্রেন্ডরা কিন্তু খেতে এসেছে। ইতিমধ্যে কিন্তু তারা খেয়ে কিন্তু বসে আছে। এই যে দেখেন, আমি লোকেশনটা একেবারে যে সিনারিটা সহ দেখাচ্ছি। এই যে ভাইয়ার সাথে এখন কথা বলবো যে আসলে যে ভিত্তিহীন একটি অভিযোগ নিয়ে কিন্তু এই যে
আসলে আলহামদুলিল্লাহ আমরা সবাই খাওয়া দাওয়া করলাম দুপুরে। তো আমরা আসলে এটা কিউরিওসিটি থেকে আসছি যে আসলে ঘটনা কি, আসলে কি কুকুর বিড়াল আছে? এখন দেখি যে না, আমরা খাসি পাইছি, মাটনই পাইছি, আলহামদুলিল্লাহ। এখন বাকিটা ওনারা বলতে পারে, আমাদের রিভিউ, হ্যাঁ খাবার ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আমরা খাসি তো আগে পরেও খাইছি আমরা, কিন্তু আমরা আসলে এই ও আগে খেয়ে গেছে।
মানে আপনারা যারা এখানে রয়েছেন মোটামুটি সবাই এখানে এসেছে অনেক আগে থেকেই খাইছি। আচ্ছা আচ্ছা,
আসলে আমরা তো খাসির মাংস মাটন সবাই কম বেশি বাসায় খাই, এমন তো না যে বাঙালি আমরা, আমাদের মুসলিম শরীয়ত হিসাবে মুসলমান হিসাবে আমরা যেসব মাটন খাওয়া উচিত সবই খাই। তো খাসি তো আমরা সবাই নর্মালি খাই, দাম বাড়ুক আর যাই হোক মানুষ তো খাই, শৌখিন আমরা যেহেতু বাঙালি মানুষ। তো ওই খাসি আর এই খাসিতে ডিফারেন্ট আমি দেখি।
চাবাচ্ছে এই যে দেখুন। ভাই ভাই কেমন লাগছে ভাইয়া?
না না, this is mutton. আমি জানি না প্রিভিয়াসলি কি হয়েছে, কে কারা কোন ধরনের অবজেকশন দিয়েছে, বাট আজকে যেহেতু আমি এখানে খেতে আসছি, হ্যাঁ, আমি এসে যেটা পেয়েছি this is mutton.
মানে আগে কখনো ট্রাই করেছেন না এই ফার্স্ট টাইম?
না, আগেও ট্রাই করেছিলাম, বাট আগে তো কখনো মানে আমার কাছে অ্যাজ it ইসই মনে হচ্ছে।
মানে আপনি যে অভিযোগটা শুনেছেন এটার ভিত্তি করে আরো ইচ্ছা করে এসেছেন খাওয়ার জন্য।
রাইট,
আচ্ছা, তো মূলত মানে যে এটা কেমনটা বুঝলেন যে মাকুম নাকি?
মাটন 100%।
আচ্ছা ভাইয়া, আমি আপনার কাছে জানতে চাইবো কুকুরের মাংস, হ্যাঁ, এবং আপনি যে খাবারটা খাচ্ছেন এতে করে আপনি কি মনে করছেন এটা কতটুকু 100% যে মাটন মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি যে প্রাণীর নামটা বলেছেন ওই প্রাণীটা হচ্ছে আমাদের জন্য হারাম, আর ওই প্রাণীর মাংস কি আমরা কখনো খাবো যে আমরা বুঝতে পারবো যে এটার সাথে এটা কম্পেয়ার কি? সো এটা নাম না আনাই বেটার। আর বেসিক্যালি অ্যাজ এ মুসলিম আমরা হচ্ছে আমাদের যেটা হালাল সেটাই আমরা খাবো। আর আমি বিশ্বাস করি যে তারা হচ্ছে অ্যাজ এ মুসলিম হিসেবে এখানে সার্ভিস করে। সো I hope, আমি প্রিভিয়াসলি যেটা খেয়েছি সেটাও আমার কাছে মাটন ছিল, আর আজকে যেটা ট্রাই করলাম আমাদের বিরুদ্ধে ব্যবস্থা আমার মনে হয় এই ইনস্টিটিউট থেকে নিলেই ভালো হবে।
আচ্ছা
আমি অ্যাজ এ মানে সাধারণ পাবলিক হিসাবে
গতকালকে কিন্তু ভোক্তা একটি ব্রিফিং করেছে তারা, ভোক্তা থেকে কোনো প্রমাণ মিলেনি এবং নিরাপদ খাদ্য অধিদপ্তর থেকেও তারা
হ্যাঁ।
আমরা দেখছি আপনি সুলতান ডাইং এ যে একটা অভিযোগ কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, তারপরেও কিন্তু সুলতান ডাইং এ আবারও খেতে এসেছেন, মানে কেন সেটা জানতে চাচ্ছিলাম।
Because আমার মনে হয়েছে যে এটা একেবারে একটা মানে ফেক নিউজ ছিল। বিশ্বাস করে আমি আসছি, এটা আমার ফার্স্ট টাইম খুলনা থেকে আসছি। এসে আমার ট্রাই করার খুব ইচ্ছা হয়েছে, তো অবশ্যই খারাপ কিছু হবে না, অভিজ্ঞতা ভালো হবে ইনশাল্লাহ।
মানে অভিযোগটা আপনি মনে করছেন ভিত্তিহীন?
পুরোটাই ভিত্তিহীন।
আচ্ছা, সেই সুবাদে আপনি ইচ্ছাকৃতভাবে সুলতান ডাইং এ তো খেতে এসেছেন।
জি জি, খুলনা থেকে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন বললেন? আচ্ছা প্রিয় দর্শক, খুলনা থেকে এই আপু এসেছে সুলতান ডাইং এ খাওয়ার জন্য।
খেয়েছেন, আজকে খাওয়া হয়েছে,
এখনো খাইনি, আমরা অর্ডার দিব।
আচ্ছা, ওয়ারা দিয়েছে।
হ্যাঁ, আমরা টোটাল এখন তিনজন আছে, আর একজন আমার আম্মু আসতেছে।
কয়জন এসেছেন আপনারা? আচ্ছা ঠিক আছে।
আজকে কি অর্ডার দিয়েছে?
আমরা কাচ্চি দিব, মাটন কাচ্চি দিব।
মাটন। তো টেস্ট করবেন যে ওটা আসলে মাটন কিনা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, মানে যেটা নিয়ে অভিযোগ হয়েছে সেটাই।
যেটা নিয়ে ঝামেলা হচ্ছে ওটাই।
হ্যাঁ, কজ কখনো তো কুকুর বিড়ালের সাথে তো খাসির মাংসের টেস্ট এক হবে না। তো যারা এরকম বলতেছে তারা একেবারে ভিত্তিহীন একটা ফেক নিউজ দিছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Welcome.
প্রথমত আমি বলতে চাই, আমরা আসলে গুজবে বিশ্বাসী। মানে একজন মানুষ সোশ্যাল মিডিয়ায় কিছু আপলোড করে দিলে আমরা হচ্ছে এটা হচ্ছে মানে অতি দ্রুত, মানে কোনো ভেরিফাইড না, কোনো কিছু না করে আমরা সবাই মানে দ্রুত বিশ্বাস করে ফেলি। তো এখন যেটা হয়েছে যে সবাই এটা নিয়ে অনেক ট্রল করছে, ওনাদের প্রবলেম হয়েছে, ওনারা ওনাদের জায়গা থেকে ঠিক ছিল। আর হচ্ছে যারা আসলেই বিশ্বাস করে যে আমরা বেশি গুজবে কান দিব না, বা আমরা যারা আগের কাস্টমার এরা জানি যে বা আমরা হচ্ছে টেস্ট করছি, আমরা জানি যে ওনারা কিরকম করে। তো এখন তারপর আবার দেখা গেল যে ওই আমাদের যে গভর্নমেন্ট থেকে হচ্ছে ওই ভোক্তা অধিকার ওনারা আসছে, ওনারা দেখে গেছে, এবং আমি গতকাল দেখলাম ওনারা হচ্ছে প্রেস ব্রিফিং করে ওনারা হচ্ছে ডিক্লেয়ার করছে যেটা হচ্ছে আসলে ভেরিফাই না, বা হচ্ছে যিনি পোস্ট করেছিল ওনারা আসলে উনি হচ্ছে লাপাত্তা, ওনাকে হচ্ছে খুঁজে পাচ্ছে না।
জি,
ওনারা যে হচ্ছে ল্যাব টেস্ট করবে ওটারও কোনো ওয়ে নাই। তো হচ্ছে কোনো ভেরিফাই কোনো কিছু ছাড়া তো আসলে আমরা কারোর উপর ব্লেম করতে পারি না। এক একটা বিজনেস হচ্ছে মানে কি বলে বাড়াইতে গেলে বা হচ্ছে উপরে উঠতে গেলে অনেক কষ্ট করতে হয় না। আমরা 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 চাইলে যে কাউকে হচ্ছে ডাউন করে দিতে পারি না। আর আমরা সবাই ভার্সিটি ফ্রেন্ড, সবাই সুলতান অনেক, মানে আমরা হচ্ছে ইউআইটিএস বারিধারা।
কোথা থেকে এসেছেন?
আমরা আসলে ভিজিবল কোনো প্রুফ তো পাই না। অনেক সময় অনেক প্রুফটাই মানে অনেকে অনেক রুমার ছড়ায়, সো সবাই সবকিছু বলে। সো এটার উপর ডিপেন্ড করে আসলে আমরা কোনো কিছু করি না সব ক্ষেত্রেই। সো রুমার তখনই বিশ্বাস করা যায় যখন নিজের চোখে দেখা যায়।
আপনি নিশ্চয়ই দেখেছেন এই সুলতান ডাইং এর যে অভিযোগটাকে কেন্দ্র করে অনেকে অনেক ধরনের ভিডিও বানিয়েছে।
It depends on mentality, no? যে যেটা বিলিভ করবে সে সেটা করবে।
সুলতান ডাইন কি এই আরো তো আগে এসেছেন নিশ্চয়ই?
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ। আসলে এই যে একটি অভিযোগ করেছে যে একটি যিনি করেছেন তাকে কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি বললাম যে যেটা বিশ্বাস করে সে সেটা করবে। সো আপনি কারো মেন্টালিটি নিয়ে চিন্তা করতে পারবেন না, বলতে পারবেন না।
আসলে বর্তমানে বাংলাদেশে এই ধরনের ভিত্তিহীন যে অভিযোগ, এটা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের সাথেই ঘটছে। তো আমরাও যারা কিনা এই খবরগুলো দেখছি, আমরা তাদের এই ধরনের ঘটনাগুলো ভালোভাবে না জেনে, হ্যাঁ, জাস্টিস না করে, হ্যাঁ, জাজমেন্ট না করে অবশ্যই তাদের সাথে বা তাদের পিছনে আমরা পড়ব না। এটা অবশ্যই একটা জাজমেন্ট হওয়া দরকার ছিল, হ্যাঁ, এবং যারা কিনা অভিযোগ করেছিল তাদেরকেও আইনের আওতায় আনা দরকার ছিল। কারণ যে কোনো মানুষ যে কোনো অভিযোগই করতে পারে, কিন্তু তার অভিযোগের ভিত্তিতে যে সব ধরনের মানুষ মানে একভাবে, হ্যাঁ, সুলতান ডাইনে কুত্তার বিরিয়ানি।